নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি। এটাকে আমরা ঢাকাই চচ্চড়ি বলে থাকি। তো অসম্ভব সুন্দর খেতে হয়। তো এখানে কতগুলো সবজি নিয়ে নিয়েছি, পটল, মূলো, আলু নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ডুমুর আর অনেকগুলো কাঁচা লঙ্কা। বেশ এটা ঝাল ঝাল হবে, মানে যে যেরকম ঝাল খায়, ঝালটা খুব ভালো লাগে এটা, চেরা কাঁচা লঙ্কা। এখানে কুমড়ো ডাঁটাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, একদম এক সাইজে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ নিরামিষ রান্না, খেতে অসাধারণ হয়। বেশ পরিমাণে একটু তেল লাগে। আর এটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একদম সহজ রান্না। তো এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, ঠিক আছে, 6 রকমের মশলা আছে। তো এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে সবজিটাকে মাখিয়ে নিতে হবে। এখানে আছে, আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন একটু। আর বাটি ধোয়া জলটা দেওয়া হলো। ওপর থেকে এবার কাঁচা তেল বেশ খানিকটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। 6 মশলায় মানে এই সবজিটা হয়। গোলমরিচ, গোটা জিরে, ধনে, তেজপাতা, তারপরে কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে এই মশলাটা তৈরি করা হয়েছে। কিন্তু শিলে বাটা হয়েছে মশলাটা, শিল পাটায় বেটে কিন্তু এই মশলাটা তৈরি করা হয়েছে। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে রান্নাটা, রেসিপিটা শেয়ার করে দিও। যদি না খেয়ে থাকো তাহলে এইভাবে রান্না করে কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি খেয়ে দেখবে, অসম্ভব ভালো খেতে হয়। এবারে কুমড়ো শাকটা দিয়ে দিলাম, দিয়ে কুমড়ো শাকটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব।
তো বেশ ভালো মতো মাখানো হয়ে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে দিলাম, বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট সময় লাগবে এটা হতে, একদম ভাপে ভাপে এটা হবে। ওই জন্য এটার নাম হচ্ছে ঢাকাই চচ্চড়ি, ঢেকে রান্নাটা হয় বলে। তো ঢাকা খুলে দেখি, দেখুন অনেকটা জল বেরিয়েছে। যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা হবে। দেখুন অনেকটা জল বেরিয়েছে, এই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এইভাবে রান্নাটা হতে দিতে হবে। অনেকটাই জল কমে এসেছে, কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে। তো একটু হলুদ কম হয়েছে, ওই জন্য ওপর থেকে আর একটু হলুদ ছড়িয়ে দেওয়া হলো। খুব ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছে। আবারও ঢেকে দেওয়া হবে। জল একদম শুকিয়ে গেছে। এবারে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রান্না রেডি, একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেওয়া হচ্ছে। তবে এই রান্নায় একটু বেশি পরিমাণে একটু তেল লাগে। তো রান্না একদম শেষের দিকে তেলটা দেওয়ার পর খুব ভালো মতো নাড়িয়ে নেওয়া হলো। একবার হলো বন্ধুরা তোমরা ট্রাই করবে, যদি আমার কুমড়ো শাকের এই ঢাকাই চচ্চড়িটা পছন্দ হয়, কুমড়ো শাকের চচ্চড়ি, তাহলে যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে। এবারে একটা পাত্রে ঢেলে নেব। সব রকম সবজি দিয়ে মানে এই শাকটা রান্না হলো, অসম্ভব সুন্দর খেতে হয়। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।